ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার প্রিয় ভাইদেরকে আপনাদের পরিচয় করা দিব। উনি হচ্ছেন আমাদের পাবেল ভাই।
ওয়ালাইকুম।
ভাই, আপনার কত ফ্যান ফলোয়ার আছে একটু বলবেন আমাদের দর্শকের
আমার চারটা আইডি মিলে টোটাল 65,000 ফলোয়ার আছে। আমি মোবাইল ম্যানের ওনার। সবাই জুয়েল ভাইকে দেখবেন, জুয়েল ভাইয়ের সাথে থাকবেন। ধন্যবাদ।
সাগর ভাই, আপনি কিছু বলেন আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে।
আমার তেমন কোনো ভিউয়ার্স নেই। আমার
গরিব, গরিব।
এটা হচ্ছে
আমাদের বস আছে।
আমাদের বস, আমাদের গুরু।
আমাদের গুরু।
কে?
অলিম্পিক জালাল ভাই।
Video call, video call.
Video call না ভাইয়া, ব্লগ।
ও।
আমরা জুয়েল ভাইকে সাপোর্ট করতেছি আজকে।
আসসালামু আলাইকুম। Good afternoon, good morning, good evening, good night. কারণ যে যে সময় দেখবেন ওই শুভেচ্ছাটাই নেবেন, ঠিক আছে না ভাইয়া? হ্যাঁ, তো ঘটনা হলো যে এ হচ্ছে আমাদের জুয়েল ভাই, খুব ভালো মনের একজন মানুষ। যিনি আসলে উনি, আমরা খুবই ওনার সাথে এনজয় করি, খুব দুষ্টামি করি, খুব আনন্দ করি। বাট উনি ওই জিনিসটা আসলে খুব মাইন্ডে নেয় না, হাসি খুশিভাবে উড়িয়ে দেয়, ঠিক আছে না? আসলেই উনি আসলে খুব একজন আমার মতো সরল মনের মানুষ, ঠিক আছে? সবাই ওনার জন্য দোয়া করবেন যেন উনি লাইফে খুব ভালো একজন বিজনেস ম্যাগনেট নাকি বলবো, নাকি কি সেলিব্রিটি? আচ্ছা, ফেসবুক সেলিব্রিটি হতে পারে। আর ওনাকে সবাই সাপোর্ট করবেন, উনি যেন খুব ভালো ভালো নেচে শুনে ইয়া ব্লগ করতে পারে, টিকটক করতে পারে, ঠিক আছে? আর কি বলবো?
আপনারা সবাই জালাল ভাইয়ের জন্য দোয়া করবেন।
আর আমার জন্য সবাই দোয়া করবেন। আমি আপনার নেক্সট মান্থ আমার মে মাসের 25, 26, 27 তারিখ আমার কম্পিটিশন আছে বিডি মাসল শো। আর পরের মাসে জুনের 1 তারিখ, 2 তারিখ আছে আপনার মিস্টার ঢাকা। যেন দুটো কম্পিটিশনে খুব ভালো রেজাল্ট করতে পারি, চিটাগাংয়ের জন্য খুব ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে পারি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে, আর কিছু বলতে হবে?